লোকমান উদ্দিন চৌধুরীর নেতৃত্বে এই জকিগঞ্জ উপজেলা উন্নয়নের চরম শিখরে পৌঁছাবে। আমরা পিছনে থাকব। উন্নয়নের চরম শিখরে পৌঁছানোর জন্য যা যা করা লাগবে আমরা ইনশাল্লাহ করব। মনে করি দুইটি কারণে আমি লোকমান উদ্দিন চৌধুরী সাহেবকে প্রেফার করেছি এই উপজেলা নির্বাচনে। তার একটি কারণ হচ্ছে তিনি বাংলাদেশ আওয়ামী লীগ জকিগঞ্জ উপজেলা শাখার সভাপতি। দীর্ঘদিন থেকে তিনি এই পদে আছেন এবং উপজেলা চেয়ারম্যান। এবং আরো কিছু বিষয় আছে, একানব্বই সাল থেকে তিনি পার্লামেন্ট নির্বাচনে, উপজেলা নির্বাচনে, বিভিন্ন ইউনিয়ন পরিষদের নির্বাচনে দলের পক্ষে নির্বাচনী কাজ করতে করতে এই জকিগঞ্জ উপজেলায় এমন কোনো গ্রাম, এমন কোনো বাড়ি, এমন কোনো এলাকা নেই যিনি ব্যক্তিগতভাবে নামে এবং পরিচয়ে চিনেন না, এমন কোনো লোক নেই। এত অভিজ্ঞতা তিনি অর্জন করেছেন রাজনীতির মাঠে থেকে। আপনারা সবাই এমপি হিসাবে দেখেছেন জনাব হাফিজ আহমেদ মজুমদারকে আওয়ামী লীগের এমপি হিসাবে, কিন্তু এর পিছনে আপনারা হয়তো অনেকে জানেন না, মূল যে কারিগর, মূল কারিগরটি ছিলেন এই লোকমান। আমি ব্যক্তিগতভাবে ওনাকে যতটুকু চিনি এবং জানি, সেই একানব্বই সাল থেকে, এর আগে থেকেই ওনাকে আমি চিনতাম, যেহেতু আমি ছাত্র রাজনীতি করতাম, ওনাকে সেই সময় থেকে চিনতাম। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। কিন্তু একানব্বই সালের নির্বাচনে থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, ওনার সাথে আমার রাজনৈতিক সম্পর্ক, ওনার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, ওনার সাথে আমার আদর্শের সম্পর্ক, অন্য কোনো সম্পর্ক নাই। ওনার সাথে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে উনি বিশ্বাস করেন, আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে বিশ্বাস করি। আমি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আস্থাশীল, উনিও জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আস্থাশীল। তাই ওনার সঙ্গে আমার বিগত পঁয়ত্রিশ বৎসরে একটি সম্পর্ক গড়ে উঠেছে। আনোয়ার হোসেন সোনাউল্লাহ দাদা আজকে নাই। আনোয়ার হোসেন সোনাউল্লাহ দাদার মৃত্যুর পর আওয়ামী লীগের যে ক্রান্তিকাল, সেই ক্রান্তিকালে লোকমান উদ্দিন সাহেব আওয়ামী লীগের হাল ধরছেন। আওয়ামী লীগকে তিনি তিল তিল করে সাংগঠনিকভাবে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে অনেক মতবিরোধ আছে, সেটাও আমি জানি এই উপজেলায়, কিন্তু তিনি সংগঠনটিকে যেভাবে গুছিয়েছেন, এমন কোনো ওয়ার্ড নেই যেখানে কমিটি নেই। সুতরাং আজকের যে আওয়ামী লীগ, জকিগঞ্জ আওয়ামী লীগ, যে যাই বলুক, ওনার অনেক সমালোচনা অনেকে করেন, অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমি মনে করি আওয়ামী লীগের জন্য বর্তমানে এই উপজেলায় লোকমান উদ্দিনের কোনো বিকল্প নেই, উপজেলা চেয়ারম্যানেও উনার কোনো বিকল্প নেই। এই কারণেই এই কারণেই আমি উনাকে প্রার্থী হিসাবে বাছাই করেছি। আজকে বাংলাদেশে সরকার হচ্ছে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার। আজকে বাংলাদেশের সরকার যদি আওয়ামী লীগের হয় আর উপজেলা চেয়ারম্যান যদি আওয়ামী লীগের সভাপতি হন, তাহলে আপনারা বলেন মিলটা কেমন?
ঠিক ঠিক আছে।
আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিই। এইখানে অনেকগুলো দোকান আছে, এইখানে অনেকগুলা ব্যবসায়ী আছেন, দেখবেন এর মধ্যে দুই একজন ব্যবসায়ী দুই একটা দোকান খুব ভালো চলে, বিক্রিও বেশি হয়, তার আয়ও বেশি। আমরা সবাই বলি, মনে করি যে তার ভাগ্য ভালো, আল্লাহ তারে তার ভাগ্যের জন্য তারা এরকম করে দিয়েছেন। ভাগ্য তো আছে, কিন্তু একটু গভীরে নিয়ে খোঁজ নিয়ে দেখেন যে তার যে কর্মকৌশল, তার যে ব্যবসার যে অভিজ্ঞতা, সেটা অন্যদের চেয়ে ভালো, অন্যদের চেয়ে ভিন্নতর, তার বুদ্ধি অন্যদের চেয়ে ভালো বেশি। সেই কারণে তিনি এই পঞ্চাশটি দোকানের মধ্যে তিনি সেরা এবং তিনি সবচেয়ে বড় ব্যবসায়ী। প্রত্যেক বাজারে দুজন একজন বড় ব্যবসায়ী আছে। তার কারণ হচ্ছে তার ব্যক্তিগত যোগ্যতা। আজকে এই উপজেলা লোকমান উদ্দিন চৌধুরী যেভাবে কাজ করেছেন বিগত কয়েক বছর, এমপি সাহেবের হয়ে উনি যে কাজগুলো করেছেন, নির্বাচনী কাজ নয়, উন্নয়নমূলক কাজ, আমি ব্যক্তিগতভাবে জানি সে কাজগুলো উনি পরিকল্পনা দিয়েছেন এমপি সাহেব।
আর তাই লোকমান উদ্দিন চৌধুরী ওই আগে যে উদাহরণ দিয়ে বলেছিলাম যে ব্যবসা পঞ্চাশ জন করে একজন উন্নতি করে, লোকমান উদ্দিন চৌধুরী ওনার আপন মহিমায়, উনি আপন মহিমায়, ওনার আপন যোগ্যতায় উনি সেইভাবে সেই জায়গায় এসেছেন এবং এজন্যই উনি ওনাকে আমি প্রেফার করি এই নির্বাচনে। তবে একটি কথা আমি আপনাদেরকে বলবো, এই উপজেলায় আরো অনেক প্রার্থী নির্বাচনে দাঁড়িয়েছেন। আমি প্রত্যেক প্রার্থীকে ব্যক্তিগতভাবে চিনি, আমি তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা রেখে কথাগুলো বলছি। প্রত্যেকেই যোগ্য প্রার্থী, প্রত্যেকেই উপযুক্ত এই উপজেলার প্রার্থী হওয়ার জন্য। আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, কিন্তু অভিজ্ঞতার দিকে অভিজ্ঞতার দিকে অভিজ্ঞতা এমন একটি জিনিস, যে জিনিসটি স্কুলে কলেজে লেখাপড়া করে শুধু জ্ঞান অর্জন করা যায়, কিন্তু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা অর্জন করা খুব কঠিন। সেটি সময় লাগে, সেটি ধীরে ধীরে অর্জিত হয়। লোকমান উদ্দিন সেই অভিজ্ঞতায় অভিজ্ঞ হয়ে আছে। আর এই কারণে আমি লোকমান উদ্দিন চৌধুরীকে সমর্থন করে আজকের এই সভায় আমি ঢাকা থেকে এসেছি। আমি আসতাম না, স্থানীয় নির্বাচন, এই নির্বাচনে আসার কোনো প্রয়োজন নাই, কারণ আমি ভালো করে জানি এইখানে যারা প্রার্থী হয়েছেন অনেকেই বঙ্গবন্ধুর আদর্শ বিশ্বাস করেন, অনেকেই আওয়ামী লীগের আদর্শ বিশ্বাস করেন, অনেকে আমার প্রিয় নেত্রীর প্রতি আস্থাশীল। যেই পাশ করুক তাতে কি যায় আসে, সবাই তো একই দলের একই ঘরানা, অন্য কোনো দলের কেউ পাশ করবে এরকম কোনো প্রার্থী এখানে আমি দেখি না। সুতরাং এইখানে এসেছি শুধুমাত্র এই জন্য, যেহেতু এটি একটি উপজেলা চেয়ারম্যান, এই উপজেলা চেয়ারম্যানের উপর অনেক কিছুই নির্ভর করবে। যেমন একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন, উপজেলা চেয়ারম্যানের সঙ্গে যিনি পার্লামেন্টে এমপি হন, এমপি থাকে সংসদ সাংসদ, তার সাথে যদি একটা সুসম্পর্ক থাকে তাহলে সেই উপজেলার উন্নয়নমূলক কাজ সুন্দরভাবে হবে। বলছি, আগামী পাঁচ জুনের যে নির্বাচন, যে নির্বাচন সারা বাংলাদেশে বিভিন্ন ধাপে ধাপে হচ্ছে, আজকে সারা বাংলাদেশ আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের চরম পর্যায়ে পৌঁছেছে, যেখানে অনেকে বাংলাদেশকে দেখে হিংসায় জ্বলে মরছে, আজকে আমার দেশ সারা বাংলাদেশের মানচিত্রে এমন একটি অবস্থান করে নিয়েছে, যে অবস্থান থেকে অনেকে ষড়যন্ত্র করছে আমার প্রিয় নেত্রীকে কিভাবে সরানো যায়। বন্ধুগণ, আমার সেই প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে একটি রোল মডেল হিসেবে তৈরি করেছেন। আর সেই কারণেই আমি মনে করি আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বের বিকল্প আর কোন নেতৃত্ব হতে পারে না। এই বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা যুদ্ধে উনিশশো একাত্তর সালে বীর বাঙালি বাংলাদেশের পতাকা ছিনিয়ে এনেছে ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে। সেই আওয়ামী লীগের নেতৃত্বে আজকে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশ উন্নতির চরম শিখরে পৌঁছেছে। আর সেই আওয়ামী লীগেরই একটি নেতৃত্ব জকিগঞ্জ উপজেলার নেতৃত্বে আছেন লোকমান উদ্দিন চৌধুরী। আমি বিশ্বাস করি লোকমান উদ্দিন চৌধুরীর নেতৃত্বে এই জকিগঞ্জ উপজেলা উন্নয়নের চরম শিখরে পৌঁছাবে। আমরা পিছনে থাকবো। উন্নয়নের চরম শিখরে পৌঁছানোর জন্য যা যা করা লাগবে আমরা ইনশাল্লাহ করব। তাই বিনীত অনুরোধ জানাচ্ছি, আগামী পাঁচ নির্বাচনে, পাঁচ তারিখের নির্বাচনে দোয়াত কলম প্রতীকে আপনারা তাকে ভোট দিয়ে তাকে নির্বাচিত করুন, বিজয়ী করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।